আসসালামু আলাইকুম। আজকে সাক্ষী নিয়ে কথা বলবো। অনেকেই বিভিন্ন মামলার সাক্ষী হয়ে থাকেন। কেউ ইচ্ছাকৃতভাবে সাক্ষী হয়ে যান, আবার কেউ বা দেখা যাচ্ছে কাউকে জোর করে সাক্ষী বানানো হয়। আপনার আমার বাড়ির পাশে অনেকেই এই ধরনের সাক্ষী হয়ে যাচ্ছেন বিভিন্ন মামলার। যদি মিথ্যা সাক্ষী হয়ে যান, মিথ্যা সাক্ষ্য প্রদান করেন কোর্টে, সেক্ষেত্রে আপনার কি ধরনের শাস্তি হতে পারে, কতদিন জেল হতে পারে, কত টাকা জরিমানা হতে পারে, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেবো আপনাদেরকে। অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদি মনে করেন না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করা দরকার, শেয়ার করে দেবেন। হয়তো আপনার শেয়ার মাধ্যমে তারও একটু জানা হয়ে গেল মিথ্যা সাক্ষী দিলে কি ধরনের শাস্তি হয় সেটা আজকে ক্লিয়ার করি। বাংলাদেশ দণ্ডবিধি যে আইন আছে, এই আইনের 193 ধারায় বলা আছে মিথ্যা সাক্ষী দিলে কি ধরনের শাস্তি হয়। প্রথমত বলি কেন এই শাস্তিগুলো হয়, কেন এই মামলার সাক্ষীগুলো অনেকে হয়ে যান, অনেকে সাক্ষী হইতে চান না। দেখা যাচ্ছে যে প্রতিবেশীর সাথে মারামারি হচ্ছে, মারামারি হয়ে গেছে, এখন হালকা মারামারি হয়েছে, এখন ওই লোকটাকে ফাঁসানোর জন্য তাকে কিভাবে বড় ধরনের অপরাধের সাথে জড়িত করা যায়, একটা মামলা সাজিয়ে গুজিয়ে সুন্দর একটা মামলা, মিথ্যা একটা মামলার ঘটনা সাজায়। এখন মিথ্যা মামলার ঘটনা সাজাইলে এই ধরনের একটা উপযুক্ত একজন সাক্ষী লাগবে, এই সাক্ষী তো কেউ নাই। সেক্ষেত্রে সে তৈরি করে নেয়। কাকে তৈরি করে? তার বন্ধু বান্ধব অথবা তার নিকটাত্মীয় একদম কাছের মানুষ, অথবা টাকা দিয়ে, তোর কিছু টাকা দিই তুই কথা কই আসবি, এরকম বলে অনেকেই। এই ধরনের মামলায় ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে কেউ সাক্ষী হয়ে যান, সাক্ষী হওয়ার পরে যখন আদালতের থেকে আপনার একটা সমন আসবে, যখন কোর্টে মামলা করুক আর থানায় করুক, সাক্ষী হিসেবে যখন আপনার নাম দেবে বাদী, তখন কিন্তু আপনাকে আদালত থেকে আপনার বাসায় একটা সমন আসবে। সমন এসে আপনাকে ডাকবে, এত তারিখ এত ঘটিকার সময় আপনাকে কোর্টে যেতে হবে। আপনি সেদিন কোর্টে গেলেন, বিচার কার্য চললো, তখন আপনি যে সাক্ষ্যটা প্রদান করলেন, যে জবানবন্দিটা আপনি দিলেন, এটা যদি বিজ্ঞ আদালত যদি বিচার কার্য শেষ করার পরে যখন উনি শুনানি করে দেখবে, যদি উনি যদি বিচারক যদি মনে করেন আপনি সাক্ষ্যটা মিথ্যা দিয়েছেন, আপনি জবানবন্দিটা মিথ্যা দিয়েছেন, যদি সংশ্লিষ্ট আদালতের বিজ্ঞ বিচারক যদি প্রমাণ করতে পারে যে আপনি আসলেই মিথ্যা সাক্ষী দিয়েছেন, মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, মিথ্যা সাক্ষী হিসেবে আপনি ওখানে উপস্থাপন করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাজা দেবে। কতদিনের সাজা দেবে? যদি বিচার বিভাগীয় মামলা টামলা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার 7 বছরের জেল হবে, তদুপরি টাকাও জরিমানা করতে পারে। আর যদি অন্যান্য নর্মাল মামলা হয়, মানুষকে হ্যারাস করার জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য মিথ্যা একটা মামলা করে, সেই মামলা যদি আপনি মিথ্যা সাক্ষী হিসেবে উপস্থিত হয়ে মিথ্যা সাক্ষ্য প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 3 বছর সাজা হবে, টাকাও জরিমানা হতে পারে। এখন আমরা না বুঝে শুনে কিন্তু আমরা দেই যে দিলে আমার কি হবে। পরবর্তীতে কিন্তু যখন মামলাটা খারিজ হয়ে যায়, মামলা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনি শাস্তি হবে না। মামলাটা যখন নিষ্পত্তি হয়ে যাবে, মামলা নিষ্পত্তি হয়ে গেল যে মামলাটা খালাস হয়ে গেল, মামলা খারিজ হয়ে গেছে, একদম মিথ্যা মামলা হিসেবে খারিজ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু বাদীরও কিন্তু শাস্তি হবে। যিনি মামলা করেছেন মিথ্যা মামলা করার দায়ে কিন্তু ওনারও জেল হবে।
আমি কিন্তু ওনার ব্যাপারে আজকে বলছি না, আমি বলছি যিনি মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, যিনি সাক্ষী হয়েছেন, তার কি শাস্তি, তার শাস্তিটা এরকম হবে। কাজেই আমাদের সমাজে এই ধরনের অনেক ঘটনা ঘটে, যারা সাক্ষী হিসেবে যাচ্ছেন একটু বুঝে শুনেই দেবেন, নাহলে কিন্তু আপনার বিপদ হতে পারে। আপনি যেটা জানেন না, আপনি না জানার সত্ত্বেও আপনি মিথ্যা কথা বলে আসতেছেন, ও আসলে তাকে লাঠি দিয়ে মারছে, আসলে তো সে লাঠি ওখানে ছিলই না, সে ঘটনাস্থলে যায়নি, অথচ আপনি বলছেন হ্যাঁ আমি দেখছি সে লাঠি দিয়ে মারছে, হ্যাঁ আমি দেখছি সে চাকু দিয়ে ঘাই মারছে, আসলে ঘটনাস্থলে সে ছিল আরেক জায়গায়। আপনি এইভাবে এরকম যদি কোনো সাক্ষী দিয়ে থাকেন, সাক্ষী হওয়া ভালো, সমস্যা নাই। একটা সাক্ষী না হলে তো আপনি বিচার কার্য সম্পন্ন হবে না। যে কোনো মামলার সাক্ষ্য প্রমাণ লাগে, সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে আপনাকে সাক্ষী হিসেবে মানতে যাইতে হবে। আপনি যাবেন, সাক্ষী হিসেবে গেলে আপনার সমস্যা নেই, কিন্তু আপনাকে সত্য যেটা সেটা উপস্থাপন করতে হবে। যদি আপনি ওই মিথ্যা মামলা করার কারণে মিথ্যা মামলার যিনি করেছেন বাদী, তার পক্ষে যদি আপনি ইচ্ছাকৃতভাবে আপনি মিথ্যা সাক্ষ্য প্রদান করেন, সেক্ষেত্রে আপনার এই জরিমানাটা হয়ে যাবে, এই শাস্তিটি হতে পারে। আপনার ঘরে যদি সন্তান থেকে থাকে, আপনার ঘরে যদি বৃদ্ধ মা থাকে, আপনার স্ত্রী থাকে, এদের কথা চিন্তা করে এই দায়িত্বটা আপনি এই কাজটা করবেন না, মিথ্যা সাক্ষ্য দেবেন না। তাহলে কিন্তু এই লোকটাকে এমনিতে মিথ্যা মামলা করেছে, এমনিতে উনি হ্যারেজ হচ্ছে, তারপর যদি মিথ্যা মামলা দিয়ে সাক্ষ্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে তার ভিতরে একটা শত্রুতাও বেড়ে যায়। এই কাজটা আমরা সামাজিক মানুষ, সবার সাথে মিলেমিশে থাকতে চাই। কেউ এই ধরনের, অনেকেই এই ধরনের মিথ্যা মামলা করে থাকেন। মিথ্যা মামলা করার আগে, মিথ্যা সাক্ষ্য দেওয়ার আগে এটা সামাজিকভাবে দেখেন আপনি এটা মেটানো যায় কিনা, স্থানীয়ভাবে দেখেন মেটানো যায় কিনা। তা না হলে কিন্তু এই সমস্যা কিন্তু কমে না, বাড়তে থাকে, বাড়তে থাকে। যখন এটা আপনার মামলাটা যখন মিথ্যা প্রমাণিত হবে, আপনার সাক্ষ্যটা যখন মিথ্যা প্রমাণিত হবে যে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু যাদের বিরুদ্ধে আপনি সাক্ষ্য দিয়েছেন তাদের সাথে কিন্তু একটা সাংঘর্ষিক বিষয় আপনার সবসময় থেকে যায়। আপনি যতদিন থাকবেন জীবিত ওই গ্রামে, ততদিন তার সাথে একটা আপনার সম্পর্কটা কিন্তু বিনষ্ট হয়ে যাবে। আপনি জীবিত থাকা অবস্থায় তো আপনি সম্পর্ক তার সাথে ভালো থাকবেই না। আপনি যখন চলে যাবেন দুনিয়া থেকে, আপনার পরিবারে যারা থাকবে তাদের সাথে কিন্তু তাদের পরিবারের সদস্যের একটা অমিল থেকে যাবে। কাজেই এই হিংসা বিদ্বেষ এড়িয়ে আমরা একটু সামাজিকভাবে বসবাস করতে চাই। সুশৃঙ্খল একটা সমাজের প্রত্যাশায় মিথ্যা সাক্ষ্য আমরা দেব না। কেউ যে যেখানে আছেন, যদি ভিডিওটা মনে করেন ভালো লাগে শেয়ার করবেন, তাহলে আপনার শেয়ার মাধ্যমে ওই লোকগুলো জানবে যে আসলে মিথ্যা সাক্ষ্যটা দেওয়া ঠিক হচ্ছে না। মিথ্যা সাক্ষ্য দিলে জাস্ট একটা হয়রানি হয় মানুষকে, এই হয়রানি করবেন না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।